প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমি এই মুহূর্তে বসে আছি পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার, যেটা আমাদের বাংলাদেশে অবস্থিত। এই জায়গাটাতে বসে আমি আপনাদেরকে একটু ইসলামের দাওয়াতটুকু দিতে চাচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমি গতানুগতিক কোনো বয়ানের মাধ্যমে, ইসলামিক বয়ানের মাধ্যমে আপনাদেরকে ইসলামের দাওয়াত দিতে চাচ্ছি না। আমি একেবারে ন্যাচারালি, কারণ ইসলাম হলো প্রেমের একটি ধর্ম, একবারে ন্যাচারালি আপনাদেরকে কিছু ইসলামের দাওয়াত দিতে চাচ্ছি। সেটি হলো, আমার আল্লাহ কি বলেছেন? আমার আল্লাহ বলেছেন যে তোমরা আমার সৃষ্টিগুলো দেখো, আমার সৃষ্টিগুলো নিয়ে গবেষণা করো, আমার পবিত্র কোরআন নিয়ে গবেষণা করো। তাহলে আমার সৃষ্টিগুলো নিয়ে যখন তোমরা গবেষণা করবে, আমার সৃষ্টিগুলো যখন তোমরা দেখবে, তখন তোমরা অবশ্যই আমার বড়ত্বটুকু বুঝতে পারবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনারা তো জানেন আমি সব ভিডিওতে বলে থাকি যে আমার আল্লাহ পবিত্র কোরআনে প্রায় 11টি আয়াত দিয়েছে যে আমার পৃথিবীর সকল সৃষ্টিকণা আমার তাসবিহ পাঠ করছে, আমার কন্টিনিউ আমার জিকির করছে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, দেখুন না, এই যে সাগরের যে ঢেউ, সেই ঢেউর মাঝে যে ভাইব্রেশনটুকু আপনারা শুনতে পাচ্ছেন, এই ভাইব্রেশনটা কিসের ভাইব্রেশন? পানির যে সমস্ত অণুগুলো রয়েছে, যে সমস্ত পরমাণুগুলো রয়েছে, আমি তো সবসময় বলি এরা অত্যন্ত ভাইব্রেশনাল একটি অণু, অর্থাৎ অত্যন্ত কম্পনশীল একটি অণু। এরা সবসময় আল্লাহ কন্টিনিউ জিকির করছে। আল্লাহর এই সুন্দর সৃষ্টির মাঝে এই যে সমুদ্রের পাড়ে আমরা বসে আছি, এখানে আমরা কি দেখছি? যে গর্জনটুকু আমরা শুনছি সে কিসের গর্জন? এরা সবই আল্লাহ জিকির করছে, আল্লাহ তাসবিহ পাঠ করছে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমরা তো মানুষ, আমরা নফস দ্বারা প্রতিটি মুহূর্ত আমরা আক্রান্ত হচ্ছি। নফস আমাদেরকে দিয়ে খারাপ কাজ করাচ্ছে, প্রতিটা সেকেন্ড ভিতরে বাইরে আমরা খারাপ কাজ করছি। কিন্তু ইমানদার ভাই বোনেরা, আমরা যতই খারাপ কাজ করি না কেন, আমরা এই খারাপের মাঝেই যদি আমরা আল্লাহর সৃষ্টিগুলোর মাঝে নিজেদেরকে একটু নিয়ে যাই এবং দেখি, প্রেম দিয়ে যদি আমরা একটু অনুভব করি যে আমার আল্লাহ কত বড় আল্লাহ, আমার আল্লাহ সৃষ্টিগুলো কত সুন্দর সৃষ্টি, তাহলে সৃষ্টির মাঝেই আমাদের প্রেমের যে শক্তিমাত্রা, আমাদের যে ইমানের যে শক্তিমাত্রা, সেই শক্তিমাত্রাটুকু বৃদ্ধি পাবে এবং সেই শক্তি দিয়েই আমরা আমাদের নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যখনই সময় পান আমার আল্লাহর এই সৃষ্টিগুলো দেখবেন, সৃষ্টির মাঝে আমার আল্লাহর বরত্বটুকু আপনারা খুঁজে পাবেন, প্রেমটুকু খুঁজে পাবেন এবং নিজেদেরকে একজন শক্তিশালী ইমানদার হিসাবে আপনারা তৈরি করতে পারবেন। শক্তিটুকু দিয়ে আপনি নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন। প্রতিটা সেকেন্ড চেষ্টা করবেন যে যখনই কোনো ভিতরে কোনো খারাপ কাজ হয়ে যায়, হতেই পারে, কারণ নফস যেহেতু আছে, যেহেতু আপনি পরীক্ষার মধ্যে আছেন, সেখানে নফসের এগেনস্টে আপনি চেষ্টা করবেন যে বারবার আবার উঠে দাঁড়িয়ে আবারও আল্লাহর প্রেমে নিজেকে সিক্ত করা, আবারও আল্লাহকে ডাকা, আল্লাহর প্রেমে নিজেকে ডেকে আল্লাহর প্রতি প্রেমটুকু সৃষ্টি করা, নবীজির প্রতি প্রেমটুকু সৃষ্টি করা। তাহলেই আমরা সফল হব। আমরা সবকিছুতে, আমাদের সবকিছুতে আমরা ইবাদত বলেন, আমাদের সবকিছুতে আমরা একটা অন্য ধরনের একটা স্বাদ পাবো। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে আপনারা যখন সময় পাবেন অবশ্যই আপনি চেষ্টা করবেন আমার আল্লাহর সৃষ্টিগুলো দেখতে, আল্লাহর শক্তিগুলো দেখতে, তাহলে অবশ্যই আল্লাহ আপনার ইমানের যে শক্তি সেটা বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।